দায়িত্ব নিয়েছে, আমাদের নেতা দায়িত্ব।
রোববার রাজধানীর ভাসানী মিলনায়তনে জিয়া মঞ্চ এর উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন মানুষের দোরগোড়ায় রাষ্ট্রের সেবা পৌঁছে দিয়েছিলেন, ঠিক তেমনভাবেই তারেক রহমানও এদেশের মানুষের হৃদয়ে পৌঁছে জনগণের নেতৃত্ব দেবেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার করবেন।
আগামী দিনে তারেক রহমানকে যাতে আমরা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে পারি, তাহলে এই দেশে গণতন্ত্রটা আবার আমরা ফিরে পাব, এই দেশের মানুষের মৌলিক অধিকার ফিরে পাব।
বাংলাদেশ আজ একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, এখনও প্রকৃত গণতন্ত্র ফিরে পায়নি বলে মন্তব্য করেন তিনি।
পৃথিবীর সমগ্র মুসলিম।
তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারলে এদেশে আবারও গণতন্ত্র ও জনগণের মৌলিক অধিকার ফিরে আসবে বলে প্রত্যাশা তার।
আমাদের নেতা দায়িত্ব নিয়েছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শওকত আলী সপু, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়েজ উল্লাহ ইকবাল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
96 থেকে 2001 পর্যন্ত।
নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.
وقنا عذاب.